هاي جت الأخرى.
মাকামে ইব্রাহিম। মারওয়া পাহাড়, এখানে হলো সাফা।
يلا يا حجي، ارجع ارجع ورا، ارجع ورا، ارجع ورا.
এই হলো সাফা, এটা হলো সাফা পাহাড়। এখান থেকে শুরু করতে হয়। সাফা মারওয়া, এখান থেকে সাফা থেকে মারওয়া এক চক্কর, আবার মারওয়া থেকে সাফা এক চক্কর, এভাবে 7টা চক্কর দেওয়া হয়। কাবা, পবিত্র কাবা 7 চক্কর দেওয়ার পর দেখতে পাচ্ছেন।
মারওয়া পাহাড়, মারওয়া পাহাড় এখন গলে গিয়েছে।
আগে
মারওয়া, মারওয়া পাহাড়
এমন আছে।
গলে গেছে।
2012 না 13 সালে ছিল।
আল্লাহর অপরূপ নিয়ামত, এই নিয়ামত শেষ হবার নয়। যে কাবা শরীফের দিকে তাকিয়ে থাকলেও আল্লাহর রহমত পাওয়া যায়। এই যে হলো ব্লক টাওয়ার, এই যে কাবা চত্বরের এরিয়া, এই হলো পবিত্র কাবা। এই কাবার দিকে চেয়ে থাকলেও আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহ আমাদের সকলকে কাবায় এসে জিয়ারত করার, কাবা তোয়াফ করার তৌফিক দান করুক। এই হলো সেই পাথরের টাইলস যা প্রচণ্ড গরমে ঠান্ডা থাকে। কাবাতে তো আল্লাহ তাআলা নিয়ে এসেছে, কিন্তু আবার চলে যাব এটাই বড় কষ্ট। মন চায় না যে কাবা ছেড়ে চলে যায়। এখানে আসলে দুনিয়ার কথা আর মনে থাকে না। আল্লাহ যেন সকলকে কবুল করে। যারা পবিত্র হজ্জে বাইতুল্লাহ এসেছে তাদেরকে যেন বারবার আসার তৌফিক দেয়, এবং যারা আসতে পারেনি জীবনে একবার হলেও যেন তারা আসতে পারে। আল্লাহ আমাদের মাফ করুন।
يلا يا حجي، ارجع ارجع ورا، ارجع ورا، ارجع ورا.